নমস্কার বন্ধুরা, Hasikhusi Ranna-তে আপনাদের সবাইকে স্বাগত। এখন তো বাজারে প্রচুর ফুলকপি পাওয়া যায়, তাই ভাবলাম আমি ফুলকপির একটা ভাজি বানিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করি। কড়াতে দিয়ে দিয়েছি সর্ষের তেল আর ফোড়নে দিলাম তেজপাতা, শুকনো লঙ্কা আর একটা পেঁয়াজ কুচি করে কেটে রেখেছিলাম, সেই পেঁয়াজটা দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ভেজে নেব। ফুলকপিগুলোকে আমি ছোট ছোট করে কেটে রেখেছিলাম, সেইগুলো এবার তেলের মধ্যে দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। এবার সামান্য নুন ওর মধ্যে দিয়ে দেবো। ফুলকপিগুলো একটু ফাটে তো, ওই জন্য একটু নুন দিয়ে দিলে দেখবেন একটু কম ফাটে। এরপর চারটে আলুকে আমি ছোট ছোট করে কেটে রেখেছিলাম, এই আলুগুলো দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ভেজে নেব। এরপর দিয়ে দেব সামান্য হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো, আর দেব ধনে গুঁড়ো, আর দেব নুন। দিয়ে আমি ভালো করে নাড়িয়ে চাড়িয়ে এটাকে ভাজবো। এটা প্রায় আমি পনেরো মিনিট ধরে ভাজবো, তা নাহলে এগুলো নরম হবে না। দেখুন আমার ভাজাটা হয়ে গেছে, বেশ ফুলকপিগুলো নরম হয়ে গেছে। ফুলকপির ভাজিটা পুরো রেডি। আপনারা এগুলো পরোটা, লুচির সঙ্গে খেতে পারেন। আমি যেভাবে বানালাম আপনারা ওইভাবেই বানাবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন।